ভিউয়ার, স্বাগতম Moner Khushite নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে কেজি ওয়ানের বাচ্চাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বাংলা প্রশ্ন। বাচ্চাদের কীভাবে প্রশ্ন পাওয়ার আগে বা রেজাল্ট পাওয়ার আগে আপনি বুঝে যাবেন আপনার সন্তানের পরীক্ষাটা কেমন হয়েছে। বাচ্চার পরীক্ষা শুরু হওয়ার আগেই বাচ্চাকে বারবার এক জিনিস বলতে হবে যে তুমি যে জিনিসটা আগে পারো, যেটা তুমি সঠিকভাবে লিখতে পারবা, সেই জিনিসটা তুমি সবার আগে লিখবে, আর যেটা তুমি পারো না তোমার সেটা লেখার দরকার নাই। এই জিনিসটা যখন আপনার সন্তানের মাথায় ঢুকে যাবে, দেখবেন সবসময় আপনার সন্তানের পরীক্ষা ভালো হবে এবং সে যেটা আগে পারে সেটা সে লিখবে, আর যেটা পারে না সেটা নিয়ে সে ভয় পাবে না বা তার খারাপ লাগবে না। অনেক সময় দেখা যায় বাচ্চারা যেটা পায় না সেটা নিয়ে বসে থেকে তার মধ্যে একটা ভয় কাজ করে, সে আতঙ্কের মধ্যে থাকে। যখন তার ভিতরে এই ভয়টা কেটে যাবে, আপনারা যখন সাহসটা দিয়ে দিবেন, তখন দেখবেন আপনার সন্তানের যেটা পারে সেটা সে সঠিকভাবে লিখতে পারে। অনেক সময় যেটা পারে না সেটা নিয়ে সে ভয় পেয়ে থাকে, আর যেটা পারে সে তখন কিন্তু সেটা সে আনসার করতে পারে না। তো প্রথমে একটা ভয় পেয়ে থাকে, আর যখন আপনাকে সাহস দিবেন যে তুমি যেটা পারো না তুমি লিখবে না, তুমি যেটা পারো সেটাই লিখবা, সেটাই ভালো হবে, সেটা তুমি খুব গুড পাবা, তোমার মিস খুব খুশি হবে, তখন দেখবেন তার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে এবং সঠিক আনসারটা কিন্তু করতে পারবে। তো যাই হোক, এক নংয়ে আছে এখানে কবিতা মামার বাড়ি, দুই নংয়ে আছে শব্দ অর্থ, তিন নংয়ে আছে কারচিহ্ন। তো আমি শব্দ অর্থ ক্ষেত্রে বলি, তো শুরুতেই আসে বলছে আম্মু আমি না শাখিটা পাই নাই। আমি তারপরে তুমি কী করছো, এখানে শব্দ অর্থ তুমি সবগুলো পারো? হ্যাঁ আমি সবগুলোই পারি, কিন্তু শাখে পাই নাই। তার জন্য তুমি কী করছো, তুমি কোনটা আগে লিখছো? তো আমি গৃত পারি, তরি পারি, তুমি না বললা আমি যেটা আগে পারি সেটা আগে লিখতাম। সবগুলো লেখার পর আমি যখন এটা পাই না এটা আমি বাদ দিয়ে দিছি, তারপর আমি এটাতে চলে গেছি, এটা দিয়ে আমি এখানে যেগুলো পারি সেগুলো লিখছি। তো এখানে কয়টা করে লিখছো, এখানে মিস বলছে একটা করে লিখতে, তো এখানে দুইটা করে শব্দ গঠন শেখানো হয়েছিল, তো সে একটা করে লিখছে। আর এখানে আমি যুক্তবর্ণ নিয়ে সন্দেহ ছিলাম যে যুক্তবর্ণগুলো তুমি পারো, তো বাসায় সে লেখার সময় ভুল করছিল, তো আমি বলতেছি তুমি এখানে তো এগুলো পারো নাই, না আমি এগুলো পারি, তো কোনটা তুমি আগে পারো? তো আমি এখানে প্রথমটা আগে পারি, আর এটাও আমি পারি, এটাও পারি। তো দেখলাম যে সঠিক করে সে বলতে পারছে যে যেটা পারছে সে কিন্তু শুরুতে প্রথমে পারছে যেটা এটাই লিখছে, আর যেটা সে পারে নাই সেটা কিন্তু সে লিখে নাই। এই জিনিসটা যখন তার মাথায় ঢুকে গেছে এবং সে যেটা আগে লিখতে পারছে সে এটা আগেই লিখছে, এই জিনিসটা যখন আপনার সন্তান লিখবে বা এই জিনিসটা যখন ফলো করবে তখন দেখবেন আপনার সন্তানের পরীক্ষাটা ভালো হবে, তার মধ্যে ভয় কাজ করবে না, আতঙ্ক কাজ করবে না। তো এখানে 5 নংয়ে আছে 6 ঋতুর নাম, 6 নংয়ে আছে বাক্য গঠন করা, শূন্যস্থান। এখানে বাক্য গঠনের ক্ষেত্রে আমি বললাম তুমি এখানে কোনগুলো পারো, আমার জানার মতো সে এখানে 4টা পারবে না। সে আমার বলছে আম্মু আমি 4টা তো পাই নাই, তাই আমি তুমি তার জন্য কী করছো? তো তার জন্য আমি 4টা বাদ দিয়ে তো সকালটা লিখছি। তো সকালটা কীভাবে লিখছো? সকালে উঠে আমরা হাত মুখ ধুই, তো এখানে তো বাক্য গঠন করা, তাই সে এটাই লিখছে। তো সকাল দুটো উঠে বাক্য গঠনটা কিন্তু আসলে আমি তাকে শেখাই নাই, সে এটা নিজে নিজেই লিখছে।
তো যাই হোক, এখানে 7 নং হচ্ছে শূন্যস্থান শসা কিনে বাড়ি আনিয়ে হাত দো সবার আগে। তো এই জিনিসগুলো সে পারে। এখানে চাঁদের সাথে কী হবে সেটা পারে না, সে আমাকে এসে আমাকে সবার আগে প্রশ্ন দেখিয়ে বলছে কোন জিনিসগুলো সে পারে নাই, যেগুলো পারছে সেগুলো কিন্তু সে পরে বলছে, কোন জিনিসগুলো সে পারে নাই সেই জিনিসগুলো আগে বলছে এবং সেই জিনিসগুলো সে লিখে নেয়, যে জিনিসগুলো সে পারছে সেই জিনিসগুলো সে লিখছে। এই যে একটা ভালো লাগা, পারে না তার মধ্যে কিন্তু ভয় নাই বা আতঙ্ক নাই, কিন্তু সহজেই জিনিসগুলো বল ফেলছে। কারণ আমি তাকে আগে বলছিলাম যেটা তুমি পারো না সেটা তুমি লিখবা না, এই যে একটা সাহস তার মনের মধ্যে যে আম্মু আমাকে কিছু বলবে না, তো এটার কারণে কিন্তু সে যেটা পারছে সেটা আগে বলছে। আর বাসায় আগে সবার আগে আমাকে সেই কথাটাই কিন্তু বলছে যে কোন জিনিসগুলো সে পারে নাই। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আপনার সন্তান যখন এই জিনিসটা বুঝে যাবে তখন দেখবেন আপনার সন্তানের পরীক্ষা সবসময় ভালো হবে। তা আপনার কাছে এলোমেলো শব্দ সাজিয়ে লিখুন, 9 নং আছে প্রশ্ন, আর এখানে 10 নং আছে গরু রচনা, 11 নং আছে শ্রুতিলিপি। এভাবে বাচ্চাকে যখন আপনি বাসায় বলে দিবেন বা বুঝিয়ে দিবেন তখন দেখবেন আপনার সন্তানের পরীক্ষাটা আশা করি ভালো হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।